সো ফাইনালি বন্ধুরা, আজ কিন্তু রথযাত্রা, আর তোমরা সবাই সবাই কে কোথায় থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর রথযাত্রা উপলক্ষে কিন্তু আজ আমি চলে এসেছিলাম হচ্ছে আমাদের সব থেকে পুরনো রথে। বিগত পনেরো বছর ধরে আমরা এই রথটাই টেনে আসি, আর এই রথটাই কিন্তু আমাদের এখানকার সব থেকে পুরনো রথ। আর রথটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করতে ভুলো না। গাইস, বৃষ্টির মধ্যেও এত বৃষ্টি আর এত কাদো, তার মধ্যে কিন্তু এই রথটা টানার জন্য প্রচুর লোক এসেছিল। আর আমরা ছোটবেলা থেকে এই রথটার পেছনে কিন্তু সবসময় এসে থাকি। আর এত ভিড় ছিল গাইস, রাস্তাঘাট পুরোটাই বন্ধ হয়ে গেছিলো। দেখো সামনে থেকে পেছন পর্যন্ত রাস্তার গোটাটাই ভিড়, আর এতগুলো লোক কিভাবে যে একটা রথের পেছনে টানবে আমি তো ওটাই ভেবে পাচ্ছিলাম না। ঝড় বৃষ্টি জল কাদোর মধ্যে দিয়ে কিন্তু সবাই রথ টানতে এসেছিলাম। আর এই রথ টানার ছোটবেলার স্মৃতিগুলো তোমাদের কাদের কাদের মনে আছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর এতগুলো লোক একসাথে রথ টানছে গাইস, দেখো যত সময় যাচ্ছে তত দেখছি এই রথের পেছনে ভিড় বেশি বাড়ছে। আর আকাশের পরিস্থিতি এমন হয়ে আছে যে ভিড়ের মধ্যে যেতে যেতে মনে হচ্ছে এখনই বৃষ্টিটা চলে আসবে। তো গাইস কিছু বলার নেই তোমাদেরকে, ওই যে বললাম আকাশের পরিস্থিতি এমন, দেখো বৃষ্টি চলে এসছে আর আমাদের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছে। কেননা এদিকে ভিজে টিজে অবস্থা একাকার। আর এদিকে দেখো এই দিদিভাইগুলো আমার পুরো ব্লগ দেখে, বাট ওরা কিন্তু সামনে আসতে লজ্জা পায়। এই যে এই দিদিভাইগুলো দেখছো, এরাও কিন্তু আমার ব্লগ দেখে, তাই বলছিল ভাই একটু ক্যামেরাটা অন কর, বাট ক্যামেরা অন করে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো। একটা রথ নিয়ে যেতে না যেতেই দেখছি আরও একটা রথ চলে এসেছে। তো গাইস এতগুলো লোক দেখো, তোমাদেরকে একটু ফাস্ট না করে দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। গাইস আমি তো জানতামই না যে রথের পিছনে আবার ডিজে করা হয়েছে। গাইস হঠাৎ দেখো ডিজে মানে একটা আলাদা ইমোশন, আর হঠাৎ ডিজে আছে আর আমি নাচবো না তাই কখনো হয়? আর এদিকে নাচ করতে করতে কিন্তু আমার অবস্থাটা কেমন হয়ে গেছে তোমরা দেখতেই পারছো। শুধু আমি নয় গাইস, এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই, ছোট ভাই বোন প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর নাচ করছিল গাইস। আর এদিকে বান্ধবী দেখো বলছিল বান্ধবীকে ভিডিওতে নিতে। আর গাইস রথ টেনে নিয়ে রথের প্রসাদ খেয়ে আমরা কিন্তু চলে আসলাম। আর এদিকে বন্ধুর খিদে পেয়ে গেছিলো বলে এভাবে খেতে হবে আমি তো ভাবতেই পারিনি যে ও এভাবে খাওয়া দাওয়া করবে। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার নেক্সট।